হ্যালো বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেল থেকে আমি মিষ্টি মনি। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
স্যার, এই বই খাতাগুলো বিছানায় কেন? কি হবে?
তুর্য সরু দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে, অতঃপর খাতার পেজ উল্টো বলে,
পড়া হবে আর কি, বই খাতা নিয়ে মানুষ কি করে?
কণ্ঠ জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
কিন্তু কে পড়বে?
তুর্য খাতা রেখে পুরোপুরি দৃষ্টি দেয় কণ্ঠের দিকে।
এগুলো কার?
আমার?
তাহলে অবশ্যই তুমি পড়বে।
না।
ব্যালকনিতে একাকী দাঁড়িয়ে আছে তোফায়েল। দুটো বোন চলে গেল ওনার, ওরাই তো আগে পুরো বাড়ি মাতিয়ে রাখতো। স্মিত হাসে তোফায়েল। ঘাড়ে কারো হাত স্পর্শ পাই। পেছন ঘুরে দেখে আনিকা আহমেদ দাঁড়িয়ে আছে।
বাবা, আর কত?
তোফায়েল দীর্ঘশ্বাস ফেলে বলল,
যতদিন বেঁচে আছি।
নিজের কর্মের জন্য নিজেকে দোষ দিতে ইচ্ছে করছে আনিকা আহমেদ। সত্যি আজ ওনার জন্য সবকিছু উল্টোপাল্টা হয়ে গিয়েছে। সত্যি যদি সেদিন ছেলেকে ওভাবে জোর না করলে হয়তো আজ অন্য কিছু হতো। কথাটা ভাবা মাত্র চোখ দুটো ভিজে গেল, অনুভব করলো আনিকা আহমেদ। তোফায়েল আকাশের দিকে এক নজর দেখে বলল,
কাল তো কণ্ঠ আর তুর্য আসবে, তাই না? পরের দিন আমার ফ্লাইট মা, মালয়েশিয়া যেতে হবে।
কিয়ৎক্ষণের জন্য থমকে গেল।
কি বলছিস এসব?
হুম মা, কাল ছিল ফ্লাইট, কিন্তু বোন আসবে কি করে রেখে যাব, তাই পরের দিন টিকিট বুকিং করেছি।
আর কিছু বলল না আনিকা আহমেদ, নিজের ঘরের দিকে চলে গেলেন। কিন্তু তোফায়েল ঠিক সেই আগের মতোই ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। প্রিয় পুরুষের স্পর্শ পেলে যে কোনো নারী মোমের ন্যায় গলে যায়। কণ্ঠের বেলায়ও তার ব্যতিক্রম হয়নি। সেও এখন প্রিয় পুরুষের স্পর্শে কেঁপে উঠেছে বারংবার।
আপনাকে আমি বুঝতে পারছি না।
কণ্ঠের প্রশ্ন শুনে ঘাট থেকে মুখ তুলে তাকায় তুর্য। ভালো করে পরখ করে দেখতে পায় চোখে মুখে লজ্জা। উঠে বসে তুর্য। উস্কো খুস্কো চুলগুলো হাতে নেড়ে পূর্ণ দৃষ্টি দেয় কণ্ঠের দিকে। কিছুক্ষণ আগেই পড়তে পড়তে ঘুম চোখে লেগে এসেছিল তার। এটা বুঝতে পেরে তুর্য বই খাতাগুলো নিয়ে গুছিয়ে রেখে দেয়। পিট পিট চোখে তাকিয়ে থাকে কণ্ঠ। হুট করে কণ্ঠকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে দেয়। কিয়ৎক্ষণের জন্য থমকে যায় কণ্ঠ। যখন ব্যাপারটা বুঝতে পারছে তখন লজ্জায় নিজেকে খানিকটা গুটিয়ে নেয়।
প্রায় মিনিট পাঁচেক পর তুর্য আলতোভাবে নিজের অধর ছুঁয়ে দেয়। মৃদু কেঁপে উঠল কণ্ঠ। অতঃপর প্রশ্ন করে বসে তুর্যকে,
রাত অনেক হয়েছে, শুয়ে পড়ো।
কথাটা বলে বেড সাইডের লাইটটা অফ করে দেয় তুর্য। গা এলিয়ে দেয় বিছানায়। তপ্ত শ্বাস ফেলে কণ্ঠ। অতঃপর সেও বালিশে মাথা রেখে আবেশে চোখ বুজে নেয়। ঠিক সেই মুহূর্তে তুর্য আরেক দফা চমক দিয়ে কণ্ঠের পেটের ওপর হাত রাখে। পাশ ফিরে তাকালো কণ্ঠ। তুর্য চোখ বন্ধ করে রেখেই আওড়ালো,
কাল যেতে হবে না বাড়িতে, ঘুমাও।
কণ্ঠ কথার পিঠে কিছু বলল না, নিশ্চুপ হয়ে শুয়ে পড়ল। দুজন কপত কপতে বিচরণ করল ঘুমের রাজ্যে। সকাল সকাল তুর্য, কণ্ঠ এবং ফুফাতো বোন নূর তিনজনে মিলে রওনা দিল কণ্ঠের মামার বাড়িতে, যেটাকে সে নিজের বাড়ি বলেই মনে করে। গাড়ির জানালা খুলে দেয় কণ্ঠ। বাতাস স্পর্শ করে তার এলোমেলো চুলগুলোকে, যার কারণে এলোমেলো চুলগুলো আরো বেশি মন খুলে উঠতে শুরু করে। ওর এমন অবস্থা দেখে স্মিত হাসে নূর। সেও বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বারংবার লুকিং গ্লাস দিয়ে। কণ্ঠের মুখশ্রী দেখছে তুর্য। চোখাচোখি হওয়া মাত্র তোর চোখ সরিয়ে নেয় সে। বাড়িতে অনেক তোড়জোড় চলছে কণ্ঠ জামাইকে নিয়ে আসবে বলে। তুফাইল নিজ দায়িত্বে সবটা করছে। আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদ মিলে বাজার করে নিয়ে আসলেন। তনয়া আহমেদ ভালো ভালো রান্না করেছেন, তাতে কিছুটা সাহায্য করেছে আনিকা আহমেদ। তবে ওনার মধ্যে তেমন একটা উৎসাহ নেই কণ্ঠের আসার জন্য। সন্ধ্যার দিকে বিছানায় শুয়ে আছে কণ্ঠ। দু ঘন্টা হয়েছে ওরা এসেছে। আজ এক প্রকার কণ্ঠের খুশির দিন, ভীষণ আনন্দ লাগছে। বাড়িতে পা রাখা মাত্র আহাদ আহমেদ আজ নিচ থেকে তাকে জড়িয়ে ধরেছে। মা চলে যাওয়ার পর এই মানুষটি তাকে কখনো কাছে টেনে নেয়নি, কিন্তু আজ এত সুন্দর একটা মুহূর্ত ছিল বলার মতো নয়। সবার সাথে বেশ কথা হয়েছে আজ। কিন্তু রিয়া বেশ মুখ গোমড়া করে রেখেছিল। যখন কথা বলল তখন কণ্ঠকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছিল মেয়েটা। কল কেন ধরল না, কথা কেন বলল না, এইসব নিয়ে বেশ অভিমান করেছিল সে। কিন্তু কেউ কখনো কি নিজের বোনের সাথে বেশিক্ষণ অভিমান করে থাকতে পারে? সেও পারেনি। অতঃপর দুই বোন একসাথে অনেক ভালো সময় পার করলো। তার মধ্যে খানিকটা মন খারাপ হলো, কাল তাকে চলে যেতে হবে। তার উপর বড় ভাই তোফায়েল কাজের জন্য মালয়েশিয়া যাচ্ছে, কবে ফিরবে কে জানে। গ্রীবাদেশে কালো উষ্ণ স্পর্শ পেয়ে পুরো শরীরে শিহরণ খেলে গেল। ঘুরে তাকাতেই দেখল তুর্যকে নিমেষেই তাকিয়ে আছে সে। আচ্ছা, লোকটির মাঝে মাঝে কি হয়? যখন ইচ্ছে কাছে আসেন, আবার হুট করে দূরে চলে যায়। কণ্ঠ হুট করে প্রশ্ন করে বসল।
আপনি কন্ট্রোল করতে পারেন না, তাই না?
ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করে তুর্য, কি কন্ট্রোল করতে পারে না সে? কণ্ঠ নিজের করা প্রশ্ন শুনে নিজেই থতমত খেয়ে গেল। তুর্য পকেটে দুহাত গুজে টান টান হয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করে।
কি কন্ট্রোল করতে পারি না?
কণ্ঠ হঠাৎ যেন লাজুকলতার মতো নুইয়ে পড়ে। নাকের ডগায় সুরসুরি লাগছে ভীষণ। ইস, হঠাৎ কি জিজ্ঞেস করে ফেলল। তুর্য মাথা খানিকটা ঝুঁকিয়ে বলল।
তুর্য খান সব কিছু পারে।
কণ্ঠ দুপা পিছিয়ে গিয়ে দাঁড়ায়। এই লোকটার মতিগতি বোঝা বড় দায়। হাতের ঘড়ি খুলে বিছানার পাশে সাইড টেবিলের উপর রেখে দেয় তুর্য। আবার ফিরে তাকালো কণ্ঠের দিকে।
ঘুমোতে এসো।
তুর্য বিছানায় বসে গিয়ে কণ্ঠকে এক পলক দেখে দেয়ালে টানানো ঘড়িটাতে ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই করছে।
মাত্র দশটা বাজে স্যার, এক্ষুনি ঘুমিয়ে যাব।
সরু দৃষ্টি আকর্ষণ করে তুর্য। হুট করে বলে উঠল।
তাহলে চলো সাপ লুডো খেলা যাক।
আরেক দফা লজ্জার সম্মুখীন হতে হয় কণ্ঠকে। এই স্যারকে একদম চিনতে পারছে না সে।
খেলবে?
নাকের পাটাতন ফুলে ওঠে, কণ্ঠের ধমক সহকারে বলে ওঠে।
অসভ্য কথাবার্তা।
তুর্যের মুখ কিঞ্চিত ফাঁক হয়ে গেল। এই কথাগুলো অসভ্য কেমনে হলো? বিছানায় গিয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়ল কণ্ঠ। তুর্য কথা বাড়ালো না, শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে গায়ে চাদর জড়িয়ে বাইরে হাঁটতে বের হয় কণ্ঠ। বেশ ঠান্ডা পড়েছে, পড়বে নাই বা কেন, গরম তো আর কম ছিল না। গরমের সাথে পাল্লা দিয়ে এবার ঠান্ডা বেশ পড়বে বলে মনে হচ্ছে। গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে সেই সাত সকালে বেরিয়ে কাউকে না বলেই। তবে এবার বেশ খারাপ লাগছে, জানিয়ে আসলে বোধ হয় ভালো হতো। এটা সেটা ভেবে বাড়ির পথে রওনা দেয় কণ্ঠ। দেখতে এসেছিল সেই, আর মাত্র কিছু সময়, একটু পরেই তো ওরা চলে যাবে। নানা রকম খাবারের আয়োজন করেছে তনয় আহমেদ, ওনাকে টুকিটাকি সাহায্য করছে আনিকা আহমেদ। তুর্য ফ্রেশ হয়ে বেরিয়ে আসে, কণ্ঠকে খুঁজছে চারিপাশে, কিন্তু কোথাও নেই সে। হঠাৎ দেখা হলো আহাদ আহমেদের সাথে। উনি সৌজন্যমূলক হাসি দিয়ে সোফায় বসতে বলল। তুর্য সাধারণত কারো পায়ে ধরে সালাম করে না, তবে মুখে অবশ্যই করে। আজকেও তাই করলো। আহাদ আহমেদকে মুখে সালাম দিল। উনিও বেশ আনন্দিত হয়ে সালামের উত্তর দিয়ে বললেন।
বাবা তুর্য, তুমি বেশ ভালো ছেলে। আমি জানি আমাদের কণ্ঠ তোমার কাছে ভালো থাকবে, আর এটাও মানি তুমি আমাদের মেয়ের খেয়াল রাখবে।
তুর্য খানিকক্ষণ কিছু একটা ভেবেই বলল।
ইনশাল্লাহ। কণ্ঠ এখন খানবাড়ির বউ, ওর কোনো অসুবিধা হবে না।
সামনের দিকে তাকাতেই দেখতে পেল কণ্ঠে গায়ে চাদর জড়িয়ে ভেতরে আসছে। আহাদ আহমেদকে দেখে খানিকটা গুটিয়ে নিল নিজেকে।
নিশ্চুপ ভঙ্গিমায় মাথা নিচু করে রান্নাঘরে চলে গেল। যেতে যেতে পেছন ফিরে এক নজর দেখে নিল তুর্যকে। তুর্য তখনও ওর দিকেই তাকিয়েছিল। চোখাচোখি হওয়া মাত্র চোখ সরিয়ে রান্নাঘরে প্রবেশ করে। দুপুরের দিকে রওনা দেয় খান বাড়িতে কণ্ঠ আর তুর্য। আসার সময় অনেক কেঁদেছে কণ্ঠ, ফলস্বরূপ এখন ভীষণ মাথা ব্যথা করছে। তুর্যের ঘাড়ে মাথা রেখে শুয়ে আছে সে। ঘুম যেন দু চোখ ভরে উঠেছে। সবাইকে ছেড়ে আসার যন্ত্রণা খুব বেশি হয়। কলেজের গেটে দাঁড়িয়ে আছে কণ্ঠ, মাত্র এসেছে কলেজে। ভেতরে যাওয়ার পূর্বে তুর্যকে বলল গাড়ি থামাতে। হঠাৎ গাড়ি থামানোর কথা শুনে অবাক হয় সে, জিজ্ঞাসা করে।
কেন, কি হয়েছে?
কণ্ঠ ফুস করে শ্বাস টেনে বলে।
আপনার সাথে যাব না, আমার অস্বস্তি হয়।
স্মিত হাসে তুর্য। মেয়ে যে বড্ড বেশি অবুঝ, মূলত ভীষণ লজ্জা লাগছিল কণ্ঠের। আগে একা একা রিয়া এবং সে হেঁটে আসতো, কিন্তু এখন স্যারের সাথে এক গাড়িতে কলেজে আসতে ভীষণ অস্বস্তি লাগছে। ব্যাপারটা বুঝতে পেরে তুর্য কণ্ঠকে নামিয়ে দেয়। ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করতেই দেখল রিয়া, সোহা, তাহিয়া, সান, তারিফ দাঁড়িয়ে আছে। কেউ ভ্রু কুঁচকে তাকায়, আবার কেউ কপালে হাত, কেউ বা কোমরে রেখে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিচ্ছে ওর দিকে। ওদের দেখে শুকনো ঢোক গিলে নেয় কণ্ঠ। মনে মনে আলাকে ডাকছে। কাছে যাওয়া মাত্র সোহা তাহিয়া কণ্ঠের ওপর হামলে পড়ে।
ওমা, ছাড় ছাড়, কি করছিস তোরা, ব্যথা লাগছে।
কিছুটা দূরে দাঁড়িয়ে তারিফ, সান, সোহা এবং তাহিয়াকে উদ্দেশ্য করে বলে ওঠে।
উড়াধুরা দে, কি ডাইনি, বিয়ে হতে না হতেই আমাগো ভুলে গেল।
কণ্ঠ রীতিমতো দৌড়ে ওদের থেকে পালিয়ে যায়। ক্লাসে ঢোকা মাত্র দেখলো আজ শিডিউলে প্রথম ক্লাস তুর্য স্যারের। বেশ হেজিটেট লাগছে কণ্ঠের, কিন্তু তার কারণ অজানা। বাকি সবাই এসে ওর পাশে এবং পরের বেঞ্চে বসে বসে পড়ে। সান কণ্ঠের কানে ফিসফিস করে বলে ওঠে।
ওই দেখ কণ্ঠ, তোর জামাই আইতেছে।
কণ্ঠ চোখ রাঙিয়ে তাকায় সানের দিকে। ওর এমন অবস্থায় হেসে কোটি কোটি অবস্থা বাকিদের। তুর্য ক্লাসে প্রবেশ করা মাত্র চোখে চোখ পড়ে কণ্ঠের, কিন্তু তাতে কোনো ভাবান্তর দেখা দেয় না তুর্যের। সে নিজের মতো করে ক্লাস শুরু করে। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পুরো ক্লাসের সময় তুর্য কণ্ঠ তুর্যকেই দেখছিল। কেমন জানি এক অদ্ভুত সুন্দর ছিল, চোখে মুখে মায়া মেখেছিল তুর্য। সেটা দেখতে দেখতেই কখন যে ক্লাস শেষ হলো তা বুঝতেই পারল না সে। বিকেলের দিকে বাড়ি যাওয়ার সময় তুর্য কণ্ঠকে গাড়িতে বসতে বলে, কিন্তু তাতেও বেশ লজ্জা লাগছে কণ্ঠের। তারিফ কণ্ঠের কানে কানে এসে বলে।
শোন বেড়া, তোরে লং ড্রাইভে নিয়ে যাইবো, যা যা।
কিঞ্চিত ফাঁক হয়ে গেল কণ্ঠের অধর দুটি। কি অসভ্য বন্ধুগণ তার, হুটহাট তাকে এমন এমন কথা বলে তাতে মাটির নিচে চলে যেতে ইচ্ছে করে। কলেজের সেকেন্ড ইয়ারের আজ রেড ডে, র্যাক ডে। সেই সুবাদে কলেজে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে শুধুমাত্র সেকেন্ড ইয়ারের অনু স্টুডেন্টরা থাকবে। এই সুযোগ মিস করার নয় ভেবে ছয়জন মিলে প্ল্যান করলো তারাও এই অনুষ্ঠানে অংশ নেবে। কিন্তু সমস্যা তখন দেখা দিল যখন জানতে পারলো অন্য ব্যাচের স্টুডেন্ট অ্যালাউ না। নাক মুখ কুঁচকে নেয় কণ্ঠ। সানকে উদ্দেশ্য করেই বলে,
দেখলি, তোর প্ল্যান কোনো কাজের না, আমরা চাইলেও যেতে পারবো না।
রিয়া মলিন মুখে বলে,
ধুর, কই ভেবেছিলাম এতদিন পর একটা প্রোগ্রাম হবে, কিছু ভালো লাগছে না, ছে।
তারিফ মুখের সামনে হাত দুটো মাইকের মতো ধরে নাটকীয়ভাবেই বলে,
শোনো জনগণ, আমার কাছে একটা আইডিয়া আছে।
সান তারিফের মাথায় চাটি মেরে বলে,
অভিনয় ছাড়, আসল কথাটা বল।
ঠোঁট কামড়ে ধরে তারিফ বিরক্ত নিয়ে বলে ওঠে,
এই শোন, একদিন দেখবি আমি ঠিকই খুব বড় সুপারস্টার হয়ে গেছি।
তাহিয়া হু হু করে হেসে উঠল।
গাছে কাঁঠাল গোঁফে তেল, হা হা হা।
ভাই, তুই কি বলবি?
রিয়া বেশ রাগান্বিত স্বরে বলে ওঠে। অবশেষে তারিফ বলল,
আমরা সবাই মুখে রং দিয়ে রং মেখে যাব, কারণ ওখানে সবাই রং লাগাবে, আমাকে কেউ চিনতেই পারবো না।
সোহার ঠোঁট কিঞ্চিত ফাঁকা হয়ে ওঠে।
ও রে তারিফ, তোকে চুম্মা। চল রেডি করে সবকিছু।
ফ্লাইট কিছুক্ষণ আগে ল্যান্ড করেছে। ব্যাগ নিয়ে রিসোর্টের উদ্দেশ্যে রওনা দেয় তুফাইল, কিন্তু তার মধ্যে একটা শপে গিয়ে সাধারণত কোল্ড ড্রিঙ্ক নিয়ে নেয়। এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, আপাতত এতটাই যথেষ্ট। কিন্তু এরই মধ্যে যে বিশ্রী একটি কাণ্ড ঘটে যাবে তা একদমই ভাবেনি।
এই, আপনি এটা কি করছেন? হুম, হ্যাঁ হ্যাঁ, আমাকে কোল্ড ড্রিঙ্ক দিয়ে মাখো মাখো করে দিলেন।
লম্বা এলোকেশী মেয়ে দাঁড়িয়ে আছে তার সামনে, চোখের শেষ প্রান্ত পর্যন্ত টেনে কাজল দেওয়া, ঠোঁটে হালকা লিপস্টিক, হাত ভর্তি বাহারি রঙের চুড়ি, আখি যুগল কুচকে প্রশ্ন ছুড়ে দেয় তার দিকে।
এই যে, আপনি কি শুনতে পাননি?
তোফাইলের ধ্যান ভঙ্গ হয়, নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে, অতঃপর কিছু একটা ভেবে বলে,
I am very sorry.
উল্টো পথে হাঁটা হাঁটতে লাগে তোফায়েল। মেয়েটিও নাছর বান্দা। তোফায়েলের সামনে গিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ায়।
এই, আপনি আমাকে নোংরা করেছেন, সো জরিমানা প্লিজ।
কুচকানো ভুরু আরো কুচকে নেয় তোফায়েল।
জরিমানা?
ইয়েস ইয়েস, আপনি সরি বলে যে চলে যাচ্ছেন, আমি কি সরি অ্যাকসেপ্ট করেছি? না তো। সো গিভ মি জরিমানা।
সো সিলি। যাই হোক, জরিমানা প্লিজ, আমার লেট হচ্ছে।
তুফাইলের মানিব্যাগ থেকে এক হাজার টাকার নোট দিতেই মেয়েটি দৌড়ে চলে যায়। বিরক্ত হয় তুফাইল, বিড়বিড় করে বলে ওঠে,
এখানের মেয়েরা এমন, যতটা দেখলাম মনে হচ্ছিল বাঙালি, কি একটা অবস্থা।
কণ্ঠ কিন্তু বেশ মিষ্টি মেয়ে, কি বল ছোট?
অহনা খানের মাথায় মাথা দুলাই শাহা খান, কিন্তু তবুও তিনি যেন কোনো একটা ভাবনায় বেশ ব্যস্ত।
কি রে, কি ভাবছিস?
খানিকটা চমকে ওঠে শাহা খান, এলোমেলো ভাবে বলে,
কই কিছু না তো আপা, আসলে আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
অহনা খান হাতের বাটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে রাখতে বলল।
বল, কি বলবি?
শাহা খান আমতা আমতা করে বলল,
আপা, কণ্ঠের সাথে তো তুর্যের বিয়ে দিয়ে দিলে, কিন্তু ওরা কি সুখী হবে?
বিরক্ত হয় অহনা খান। সাহার এই একটা স্বভাব ওনার বেশ বিরক্ত লাগে। ভালো কিছুর মধ্যে হুট করে খারাপ কিছু বলে বসে।
হঠাৎ এমন কথা বলছিস যে?
শাহা খান একটু নড়ে চড়ে উঠল।
আফা, সহিতা তো তুর্যকে পছন্দ করে, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ তো কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। তুর্য যে বিয়ে করে নিয়েছে তা জানলে কি হবে বুঝতে পারছো?
দেখ ছোট, সহিতা তুর্যকে পছন্দ করত এটা ঠিক, কিন্তু তুর্য তো পছন্দ করতো না। তুর্য আমাকে বলেছে সে বরাবরই সহিতাকে ভালো বন্ধু ভেবে এসেছে, কারণ দুজনেই ছোট থেকে এক স্কুলে একই কলেজে পড়াশুনো করেছে।
আপা, তুমি যা বলছো ঠিক আছে, কিন্তু আমি ভাবছি সহিতা আসলে এগুলো শুনে কি করবে?
আপাতত তুই এত চিন্তা করিস না, এখন ওকে এসব জানানোর প্রয়োজন নেই।
শাহা খান মনে মনে ভাবেন।
কি যে বলো আপা, এটা কি না জানালে চলে?
সন্ধ্যাবেলা চারিদিকে অন্ধকার হয়ে আসছে। পাখিরা যে যার নিড়ে ফিরে যাচ্ছে। অন্ধকার ঘরে আলো জ্বেলে দেয় কণ্ঠ। বাইরে থেকে সবেমাত্র বাড়িতে ফিরেছে তুর্য, এসেই সোফায় গায়ে এলিয়ে দেয় সে। শাহিনা খান পাশেই বসেছিলেন, উনি কণ্ঠকে ডাকেন।
ছোট নাত বউ, কই তুমি? ছেলেটা মাত্র আইছে, কই গো তুমি?
কণ্ঠ তড়িৎ গতিতে ছুটে নিচে আসে।
জি দাদি।
শাহিনা খান বেশ বিরক্ত নিয়ে বলেন,
আমার নাতিটা মাত্র আইছে, তুমি কই থাকো? যাও ওর জন্য পানি নিয়ে আসো।
কণ্ঠ এক নজর তাকায় তুর্যের দিকে, মলিন মুখে বসে। সত্যি বোধ হয় বড্ড বেশি ক্লান্ত লোকটা। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে আছে তুর্য। শরীর ভালো নেই তার। রুমে এসে কণ্ঠকে দেখে তুর্য শুয়ে আছে। রাত বারোটা ছুঁই ছুঁই। বাথরুমে গিয়ে জামা বদলে পাতলা একটা কামিজ ও প্লাজো পরে বেরিয়ে আসে কণ্ঠ।
কারো কোকিয়ে ওঠার শব্দ কর্ণ স্পর্শ করতেই থমকে যায় কণ্ঠ।
তুর্য স্যারের আবার কি হয়েছে?
বিছানার কাছে এগিয়ে এলো কণ্ঠ। হ্যাঁ, তুর্য শব্দ করছে। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। অবাক হয় কণ্ঠ, লোকটার কি হয়েছে? বিকেলে বাসায় আসার পর ভীষণ ক্লান্ত দেখাচ্ছিল, আবার রাতেও তেমনটাই লাগছিল। তার উপর কিছুই মুখে তোলেনি। কাছে গিয়ে কণ্ঠ ডাকে।
স্যার, স্যার কি হয়েছে আপনার?
তুর্য নিজের মনে বিড়বিড় করে চলেছে। তুর্য কণ্ঠ তুর্যের মাথায় হাত রাখলো, তাতেই যেন তার হাত ঝলসে গেছে এমন অনুভব করছে।
ওনার তো ভীষণ জ্বর।
বেশ চিন্তিত হয় কণ্ঠ। এখন কি করবে? এত রাত হয়ে গেছে, সবাই তো ঘুমাচ্ছে, এখন কি করবে? চিন্তারা এসে ভিড় জমাচ্ছে কণ্ঠের মস্তিষ্কে। অবশেষে কিছু না ভেবে রান্নাঘরে গিয়ে বড় বাটিতে পানি নিয়ে আসে। রুমাল ভিজিয়ে মাথায় দেয় সে। তুর্য একদম অচেতন হয়ে পড়ে আছে। কণ্ঠ ড্রয়ার থেকে জ্বরের ওষুধ বের করে নিয়ে আসে।
ওনাকে এটা খাওয়াতে হবে, কিন্তু তার আগে কিছু একটা খাইয়ে এরপর এই ঔষধ খাওয়াতে হবে।
যেই ভাবনা সেই কাজ। কণ্ঠ রান্নাঘরে যায়, সামান্য স্যুপ তৈরি করে নিয়ে আসে।
তুর্য স্যার উঠুন প্লিজ।
কণ্ঠ অনেক কষ্ট করে উঠে বসায় তুর্যকে, মুখে তুলে খাইয়ে দেয় গরম গরম স্যুপ। লোকটার চোখ দুটো লাল হয়ে আছে। অনেক কষ্টে ওনাকে খাইয়ে শুইয়ে দেয় কণ্ঠ। রাত আড়াইটা বাজে, এখনও জ্বর কমেনি তুর্যের। এখন বেশ চিন্তায় পড়ে গেছে কণ্ঠ, কি করবে? অবশেষে বাথরুম থেকে বালতিতে করে পানি নিয়ে আসে। শরীর মুছে দিলে হয়তো জ্বর কমবে। সেই আগের মতো করে তুর্যকে উঠে বসায়। এবার বেশ ইতস্তত লাগছে তার। এভাবে কারো জামা খুলে দেবে ভাবতেই লজ্জা পাচ্ছে সে। কিন্তু এটা তো লজ্জা পাওয়ার সময় নয়। ওনার জ্বর তো এখন ওনাকে ভালো করার দায়িত্ব আমার। কণ্ঠ তুর্যের টি শার্ট খুলে দিল। শার্ট খোলা মাত্র বুকের লোমকূপ উকি দিচ্ছে। তাকাতে পারছে না কণ্ঠ। কেমন জানি দম বন্ধ হয়ে আসছে। আলতো হাতে কাপড় ভাজিয়ে শরীর মুছিয়ে দেয় সে। এরই মধ্যে তুর্য আকস্মিকভাবে কণ্ঠের হাত টেনে নিজের ওপর নিয়ে আসে। ভরকে যায় কণ্ঠ, মুখ থেকে বেরিয়ে আসে উফ শব্দটি।
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনি পান।